আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি গত 3-4 দিন ধরে একটু অসুস্থ আর কি, কথা বলতে কষ্ট হয়। তো হচ্ছে আজকে সকালে আসলাম হসপিটালে। হ্যাঁ, এখানে আসার পরে প্রথমেই আপনার সিমটম বলার পরে ওরা দেখেন ইনস্ট্রাকশন সহ, ডিটেল ইনস্ট্রাকশন সহ কোভিড টেস্টের কিট দিয়ে দিছে। তো কিভাবে কিভাবে এটা দিয়ে হচ্ছে নাকের মধ্যে দিতে হবে, তারপরে এটার মধ্যে দিতে হবে যেটা, তারপরে এই ড্রপ গুলারে হচ্ছে আপনার টেস্ট কিটটা গেল কই, ড্রপ গুলারে কিভাবে টেস্ট কিটের মধ্যে দিতে হবে। তো টেস্ট শেষ করলাম, আলহামদুলিল্লাহ কোভিড নেগেটিভ আসছে। কিন্তু শরীরের অবস্থা খুবই খারাপ। এখন মানে হচ্ছে চিন্তা করতেছিলাম যে মানে এর থেকে বাংলাদেশ অনেক ভালো ছিল। মানে এখানে আসার পরে সিরিয়ালে দাঁড়াইলাম, সব টেস্ট কিট দিয়ে বাইরে পাঠাই দিল, বললো যে হচ্ছে নিজেরটা নিজে টেস্ট করে আসেন। তো টেস্ট করলাম, এরপরে নিয়ে যেতে হবে। আর বাংলাদেশে হইলে হচ্ছে আলাদা লোক ছিল যারা স্যাম্পল কালেক্ট করে টেস্ট ইয়ে করতো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আবার রেজাল্টের জন্য আবার ওয়েট করতে হইতো একদিন। তো এই আর কি, ভালো মন্দ মিলায় দোয়া করেন আমার জন্য। আর শরীরের অবস্থা খুবই খারাপ, কথা বলতে অনেক কষ্ট হয়। আসসালামু আলাইকুম।